হাতের কাজটা আমরা কি করবো? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. তো এইটা আমরা ইজি ভাবে প্রথমে তো আমাদের পাটা বাঁকা করতে হবে, রাইট? তো পাটা আমরা পরে বাঁকা করি, ঠিক আছে? প্রথমত আমাদের হাতটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? বুঝিয়ে দিতে হবে যে হাতটা আমাদের কি চাইতেছে বা কিভাবে করতে হবে। ওকে, তো হাতের মুঠটা সর্বপ্রথম বুঝো, হাত মুঠ করছি, হাতে এনে রাখবো, রেখেছি, হ্যাঁ। তো প্রথমে আমরা যখন নাকি হাতটা ডান হাত উঁচা করবো তখন বাঁ হাতটা এই নিচে এসে পড়বো। ওকে, দেখো এই যে ওয়ান, রাইট, উপরে এসে নিচে এসে, ওকে, হ্যালো, ওকে আরেকবার বুঝি, ঠিক আছে? কি করতেছি আমরা? এটা five six seven eight one two three four five six seven eight. বুঝতে পারছি? যখন আমি হাতটা উঁচা করব এটা, তখন এটা নিচে চলে যাবে, রাইট? আবার যখন নাকি এইটা আবার ডান হাতটা নিচে করবো, এটা বাঁ হাতটা উঁচা হয়ে যাবে। ওকে, আবার সেম ভাবে আবার এই এই পজিশন কি করবো? ওয়ান, হাত উঁচা, one two three four five six seven eight. এটা আমরা নর্মালি করবো, এটা করে আমরা ইজি করবো ব্যাপারটা। আগে বুঝবো যে হ্যাঁ আমার হাতটা ইজি হয়ে গেছে, খালি করলেই তো হলো না, হইলো? আচ্ছা, তারপর করবো কি আমরা এটার সাথে সাথে এই দেখো এই রাখছি না, দেখো ওয়ান হালকা, two three four five six seven eight, বুঝতে পারছি? তারপর আমরা এইখান থেকেই আবার এইখান ধরতে হবে, এই বাঁকার থেকেই। এই দেখো বাঁকার থেকে ready, one two three four five six seven eight. কথা বুঝছো? তো এই যে একদম ইজি ভাবে এই ওয়ান মানে একটু একটু করে দিব আমাদের, যেমন one two three four five six seven eight, আবার one two three four five six seven eight, ঠিক আছে? তারপরে স্পিড হলে কি বা one two three four five six seven eight, one two three four five six seven eight. রিল্যাক্সে তোমাদের কাজ হইতেছে, এভাবে হাত রাখবো। এখন সর্বপ্রথম আর পাবো বেঁকা না, আগে এটা আমার ইজি করতে হবে, ঠিক আছে? তো এইভাবে রাখবো, এটা ওয়ান, নিচে করো, হাত নিচে করো, এটা উঁচা করো, যত উঁচা, one two three four five six seven eight, same one আচ্ছা, হ্যাঁ, one two three four five six seven eight, একদম কিন্তু ইজি। হ্যাঁ, বুঝছো তুমি ব্যাপারটা? তুমি কি বুঝছো আমাকে বলো তো, যে সর্বপ্রথম কি করতে হবে? এদিকে আসো, তুমি বলো। হ্যাঁ, সর্বপ্রথম কি করতে হবে? হ্যাঁ দেখো, ওয়ান, আরো নিচে, আরো নিচে, এটা এটা তোমার এইখান থেকে এই পর্যন্ত আসবে, ওকে? হাতটা টান থাকবে, ওকে? আবার এখান থেকে এই পর্যন্ত, আবার রেডি, ওয়ান করো, করো, one two three four five six seven eight. হ্যাঁ, তোমার এখন পা ব্যাকে করতে হবে না, আগে তুমি এটাকে পজিশনটা ঠিক করো যে আমি এইভাবে করতেছি, তার মানে এইটা হইলে অটোমেটিক দেখবে এটা হয়ে যাবে, ওকে? আচ্ছা, এবার তুমি দেখো কি বুঝছো। হুম, দেখো, হুম, ওয়ান, এই দেখো, এটা যখন উপরছে না, উপরছে না, এটা এই নিচে নামছে, দেখো কবজি পর্যন্ত, আবার নিচে নামবে এইখানে থাকবে। হ্যাঁ, বুঝছো? তুমি দেখো, হুম, one two three four five six seven eight, okay, good good good. হ্যাঁ, ওকে, বুঝতে পারছি তো ব্যাপারটা? বুঝতে পারছি? ওকে, ডান।